আমি কখনো ভাবতে পারিনি রে বাপ যে আমাকে পরের বাড়িতে আশ্রয় নিতে হবে শালা এমন খান কি ছেলে সুইরে বাচ্চাকে পেটে ধরলাম শালা খান কি ছেলে বাপ কি অপমান কইলো রে কি আর কর বাবা বলো আব্বা তোমার ভাগ্যতে ওইটাই লেখা ছিল সত্যি করি ঠিকই বলেছিস তো আমার বিশাল কষ্ট হয়েছে আব্বা তোর আবার কি কষ্ট হয়েছে টাকা গোনাও চলে গেল বাড়িটাও চলে গেল বউটাও চলে গেল হ্যাঁ রে বাপ কি আর করব বল ভাত হচ্ছে কাকা আদি মুড়ি নিয়ে

আমাকে আসতেই দিচ্ছি না খাটি বাপ তুমি কোনোদিনও আসো না তুমি এই বিয়ের প্রথম এলে এখন এই দুদিন থাকো দুদিন থাকো দুদিন থাকি থাকি চার মাস পার হয়ে গেলো তাহলে আমি কি করবো বলো তা আসার কি দরকার ছিল শাশুড়ি সারা প্যান্ডেল খাটিয়ে বসে পাতিল